আমরা কোমলমতি শিক্ষার্থীদের জন্য আমাদের খারাপ লাগে, কিন্তু আমাদের যে অপমান, আমাদের যে রক্তের দাগ, আমাদের দ্রুত সময়ের মধ্যে আমাদের যে সকল দাবি দাওয়াগুলো আছে সেই দাবি দাওয়াগুলো আপনারা অচিরেই মেনে নিয়ে আমাদের শ্রেণীকক্ষে ফিরিয়ে দিন। আমরা আমাদের কোমলমতি শিক্ষার্থীদের কাছে ফিরে যেতে চাই। আমরা আপনাদের কথা মতো, আপনারা বলেছিলেন, রাষ্ট্রের শীর্ষ সংস্থা আমাদেরকে বলেছিলেন তেরো তারিখে উদ্ভূত পরিস্থিতির জন্য আপনারা দায়ী হবেন। তেরো তারিখকে কেন্দ্র করে রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা বিরাজ করবার জন্য আমরা তাৎক্ষণিকভাবে শহীদ মিনার ত্যাগ করি এবং আপনারা আমাদেরকে আশ্বস্ত করেন, আপনারা আমাদেরকে আশ্বাস প্রদান করেন। সেই আশ্বাস থেকে আমরা সকলেই আমরা সেদিন আপনাদেরকে সম্মান প্রদর্শন করেছি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদেরকে রুখে দেওয়ার জন্য, আমাদেরকে এখনো প্রতিহত করবার জন্য যারা যারা এখনো মরিয়া হয়ে আছেন, বিপ্লব এখন তাদের বিরুদ্ধে। আমাদের কথা হচ্ছে, আপনারা আমাদের দমন করতে চান কেন? আপনাদের দমন করবার কোনো সুযোগ নেই। একটা জিনিস মনে রাখবেন, একটি বিদ্যালয়ের প্রাণ হচ্ছে সহকারী শিক্ষকরা। সহকারী শিক্ষকদেরকে বাইরে রেখে আপনারা কখনোই সুন্দর সুশৃঙ্খলভাবে একটি বিদ্যালয় পরিচালনার জন্য আমি মনে করি সক্ষমতা রাখেন না। তো আমি যারা সহকারী শিক্ষকদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, যারা ভাবেন যে সহকারী শিক্ষক না থাকলেও প্রাথমিক বিদ্যালয় চলবে, তারা অন্তত আজকে সহকারী শিক্ষকরা অন্তত আজকে বুঝিয়ে দিন যে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা কতটা প্রাণ। আর যারা মনে করেন যে সহকারী শিক্ষক বাইরে রেখে, আমি খুব অবাক হয়ে যাই, মাধ্যমিকের দিকে তাকিয়ে দেখেন আজকে সরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলো তো পুরো শাটডাউন। তো সেখানে সাত, হ্যাঁ, নীলক্ষেত সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ঢাকা ওরকম দুই চারটা পরীক্ষা হবে। তো সেটা মোহাম্মদপুর স্কুলে আসেন আপনি, মোহাম্মদপুর স্কুলে এসে দেখে যান। মোহাম্মদপুর স্কুলে আমরা শিক্ষকরা পরীক্ষা বর্জন করেছি এবং পরীক্ষা সারা বাংলাদেশে বর্জন হবে। দুই চারটা স্কুল বা তিন চারটা স্কুল পালন হলেই সেটা বিপ্লব না। বিপ্লব হচ্ছে সারা বাংলাদেশের শিক্ষকরা যদি না বলে সেটাই বিপ্লব। আর দু চারটা এরকম থাকবে। প্রাথমিক শিক্ষা মানে আমাদের যে অগ্রগামী হওয়া বা আমাদের দাবি বাস্তবায়নের ক্ষেত্রে অন্তরায় কারা, সেটা আমরা গতকালকে ক্লিয়ার হয়ে গেছি। আর সহকারী শিক্ষকদের আসলে প্রভু আর ভৃত্যের মতো আচরণ। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা ভৃত্য, সহকারী শিক্ষকরা ভৃত্য মনে করবেন না। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা শিক্ষক, তারা শিক্ষক, তারা সহকারী, সহকারী না, তারা শিক্ষক। তো সেই জায়গাটা আমি বলবো যে সকলে সোচ্চারভাবে আজকে আমার আমি আমার কথা হচ্ছে যে আপনারা আমাদেরকে কেন আজকে এই পরিস্থিতিতে কেন ঠেলে দিয়েছেন? আপনারা কেন দমন করতে চান আমাদের? আপনারা আমাদেরকে কেন গতকালকে দমন করার চেষ্টা করলেন? আপনারা কেন সুন্দর সমঝোতার কথা না বলে আপনারা কেন, আমি তো সারা বাংলাদেশের শিক্ষকদের কাছে আমার দায়বদ্ধতা আছে, আমি রাষ্ট্রের ঊর্ধ্বতন সকলের প্রতি আস্থা রেখে আমি বলেছিলাম আমি প্রজ্ঞাপন, তাহলে সেই প্রজ্ঞাপনের জায়গাটা কোথায়? আজকে সেই জায়গাটির দায়বদ্ধতা থেকে আমার যদি চাকরির উপরে হুমকি আসে, আমার যদি জীবনের উপরেও হুমকি আসে, আমি আমার জায়গায় অটল থাকব যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হবে। আমরা সকল শিক্ষকরা আমরা কর্মবিরতি পালন করছি, আমরা কর্মবিরতি আমরা কর্মবিরতি এবং আমরা আজকে পরীক্ষা বর্জন করে আমরা আমাদের অবস্থান, আমি সারা বাংলাদেশের কাছে আমি আমার অবস্থান নিশ্চিত করলাম। ধন্যবাদ।